সোশ্যাল মিডিয়ায় ভাইরাল সান্ডা। কি আছে এই প্রাণীর মধ্যে? এই বিশাল আকৃতির টিকটিকি দেখেছেন? নাম সান্ডা, আর এটা এখন সোশ্যাল মিডিয়ার রাজা। এর ইংরেজি নাম Spiny Tailed Lizard, বিজ্ঞানসম্মত নাম Uromastyx. আরব দেশ, পাকিস্তান, আফগানিস্তানের মরুভূমিতে ওদের বাস। সম্প্রতি কিছু ভিডিওতে দেখা যাচ্ছে লোকজন এই প্রাণীকে রান্না করে খাচ্ছে আর বলছে এইটা নাকি ওষুধি, শক্তি বাড়ায়। টিকটক, ফেসবুক জুড়ে মিম আর ট্রল। অনেকে বিশ্বাস করে সান্ডার তেল বা মাংস খেলে নাকি যৌনশক্তি বাড়ে, হাড় মজবুত হয় আর শরীর ফিট থাকে। কিন্তু শুনুন ভাই, এই দাবিগুলোর পেছনে কোনো বৈজ্ঞানিক প্রমাণ নেই। ডাক্তাররাও বলেন এটা সবই লোককথা, প্রমাণ নেই। তাই ভাই, ভাইরাল কন্টেন্ট দেখেই সবকিছু বিশ্বাস করবেন না। নতুন কিছু জানুন, কিন্তু বুদ্ধি দিয়ে ভাবুন। আপনার কি মতামত? আপনি কি কখনো খেয়েছেন সান্ডা? নাকি খেতে সাহস হবে? কমেন্টে লিখুন। আর ভিডিওটা ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন আর সাবস্ক্রাইব করে পাশে থাকুন।